Hello everyone, good morning. আজকে ডে 2, কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। জার্নি করে এসে ওই একই দিনে পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছু হয়ে যাওয়াতে শরীর পুরো ছেড়ে দিয়েছিল, তো সেই কারণের জন্য ব্লগটা এন্ড করতে পারিনি। তো এখন মারা তো সকালবেলা গিয়ে ওরা বিচে সানরাইজ ফানরাইজ দেখে এসেছে, আমাদের আর ক্ষমতা ছিল না। তো আমি আলো আর নীল আর মেয়ে তিনজনে ঘুমাচ্ছিলাম, মেয়ে এখনো ঘুমাচ্ছে। তাই চট করে আমরা একটু বিচ থেকে ঘুরে আসি, কয়েকটা রিলস ফিলস বানিয়ে নিই। আর দেখি আমার বাপি মা কি করছে। মা মনে হয় মায়ের স্নান টান হয়ে গেছে, এখানে মায়ের চান টান হয়ে গেছে। ও বাই the way, তোমাদের রুম ট্যুরটা দেওয়া হয়নি, তোমাদের এসে আমি রুম ট্যুরটা দেবো। আমি এসে ভালো করে রুম ট্যুরটা দেবো। এটা তো মাদের ঘর, সেম কাইন্ডলি আমাদেরও দুটো ঘর আছে। তো আপাতত আমি এখন এটা পরেছি। আমার মা বলছে আমাকে একটু দেখা, তো চলো বেরোনো যাক। বিচে চলে এসেছি, আমাদের সামনেই উট বাবাজি দাঁড়িয়ে রয়েছে মরুভূমিতে। আর বিচটা ঠিক এরকম লাগছে,
আসবে একটা
অসম্ভব সুন্দর লাগছে, বাট প্রচুর রোদ উঠে গেছে। দারুণ লাগছে, দারুণ।
আমরা একদম বিচ লুক নিয়ে।
তো চলো এবার আমরা সব ক্যামেরা ট্যামেরা গুলো বের করি, বের করে ফটো টটো তুলি, তোলার পর আবার
উল্টো দিকে করো, কালো আসবে।
একটু সানের মধ্যে সান কিস লুক হবে।
একটু সানের মধ্যে সানকিস লুক না দিলে হয়। তো এই যে নীল ক্যামেরা বার করে ফেলেছে। তো চলো এখন রিলস ফিলস বানাই, বানিয়ে তারপর আবার কথা বলছি।
এরা এত রিলস করছে আজকে, পুরো রিলস করতে করতে আমার ক্যামেরা ফুল হয়ে গেছে অলরেডি। আর এদের রিলস শেষ, মানে ফটোশুট শেষ হচ্ছে না এখনো। ফটো নেবে, তারপরে রিলস হবে, জমে গেছে, মানে জাস্ট জমে গেছে। এখন 8টা বাজে, জমে গেছে। ঢেউ দেখো, জাস্ট ঢেউ দেখো আজকে। অনু তাকাও, অনু। তো একটুখানি দাঁড়াও, এইগুলো ফটোগুলো তুলি। আর ফটোগুলো দেখতে হলে, ফটো দেখতে হলে ইনস্টাগ্রাম ফলো করো। ফটো রিল সবকিছু কমপ্লিট করে এখন একটু ফ্রি হলাম, একটু সমুদ্রের ভাইবটা নিই। তখন থেকে আমি এইটাই ফিলটা নিতে চাইছি, বাট আমি এখন অবধি করতে পারিনি। তো আমি একটুখানি ফিল নিই। অনু ডাব কত করে সেটা জিজ্ঞাসা করতে গেছে, তো সেটা জিজ্ঞাসা করুক কত করে কি বলছে। আর একটুখানি বসি, আবার বেরিয়ে যাবো, কারণ রোদটা এখন কম আছে, গরমটা কম আছে। একটুখানি বসি, তারপরে বেরোচ্ছি। চলো দেখো, এই দেখো অনু সব ডাব কিনতে এসছে। কত করে ডাব?
কি খাবে?
আলো কি খাওয়াচ্ছে সেটা বলো। একটা নাও।
জল বেশি আছে সেটা দাও।
আচ্ছা তোরা বাজারের দিকে যা, আমি হোটেলে যাচ্ছি। কেন? মেয়েটা
বাজারে দিয়ে কেন যাবো
বাজারের দিকে।
আমরা বাড়ি।
এই যে প্রেম, এদের সাথে আসাই আমার উচিত হয়নি। আরে আমার জন্য রাখিস।
আলো ব্লক বানিয়েছে, মানে সরি ডাব, আলো ডাব কিনেছে, ঠিক আছে আজকে মানে ভাবার বিষয় এটা।
প্রচুর আছে।
বললাম বন্ধুদেরকে তোমরা যাও, আমি একটুখানি বিচে বসবো। অনু ফোন করে বললো যে জল শেষ হয়ে গেছে, জল নিতে হবে। আমরা ভেবেছিলাম একটা ব্যারেল নিলে আমাদের মোটামুটি দুদিন চলে যাবে, বাট একটা জল আমাদের কালকে রাতের মধ্যেই শেষ হয়ে গেছে, 20 লিটারের যে ব্যারেল হয়। তো আজকে আবার একটা ব্যারেল নিতে হবে, তাই আমি আবার চলে এলাম, একটুখানি বিচে বসলাম, বসে চলে এলাম। তো এখন যাচ্ছি, বাবারা বাজারে গেছিলো টিফিন টিফিন আনার জন্য, তো বাবারা আসছে, বাবারা এলে আমি একবারে জলের ব্যারেলটা নিয়ে চলে যাব। আর আজকে পেটাই পরোটা নিয়েছে, পেটাই পরোটা খাবো। তো চলো বাড়ির দিকে যাই, আর একটু দাঁড়িয়ে যাই, জলটা নিয়ে তারপর বাড়ি যাবো। তো বাবারা গেছিলো, বাবা মা সব বাজারে গেছিলো। কালকে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে দেশি চিকেন নেওয়ার জন্য, তো আজকে গেছে দেশি শেষ, তাই জন্য ব্রয়লার চিকেন যেটা আমরা নর্মালি খাই সেই চিকেনটাই নেওয়া হয়েছে এখানে। এখানে 240 250 রেট যাচ্ছে, আর এখান থেকে 230 টাকা নেওয়া হয়েছে, 2 কিলো নিয়ে নিয়েছে। তো আজকে আমাদের নর্মালি চিকেন ভাত হচ্ছে, আর টিফিনের জন্য ওই পেটাই পরোটা নিয়ে নিয়েছে। আর এখন আমি জলটা নিয়ে যাই, চলো গিয়ে টিফিনটা করি। আজকে অনেক লেট হয়ে গেছে, লেট না 9টা বাজে, খুব বেশি দেরি হয়নি।
তো এখন মোটামুটি 9:45টার মতন বাজে, আর আমরা এখন ভোজন নিয়ে বসেছি। এই যে এখানে সমস্ত কিছু, পেটাই পরোটা অ্যান্ড তরকারি, একটু সঙ্গে মিষ্টি। ও সঙ্গে মিষ্টি বলতে কি মিষ্টি আছে, মানে জিলেবি আছে।
জলেবি।
তো আজকে সকালবেলা ইয়ামি খাবার দাবার, দুপুরে আজকে আমাদের হচ্ছে চিকেন অ্যান্ড ভাত। খেয়ে দিয়ে আমরা সুন্দর করে বিচে গিয়ে স্নান টান করবো আজকে অনেকক্ষণ ধরে, ঠিক আছে? তারপরে আজকে সন্ধেবেলা বিচ মার্কেটে যাব, গিয়ে তারপরে আমরা ওখান থেকে শাঁখা পলা কিনবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, ডে টু এ আমরা কি করছি না করছি দেখতে থাকো।
পরোটা খাওয়ার পরে জিলিপি খাচ্ছে দেখো, মজা আছে। আর মা আবার গেল, গিয়ে এই আখের জুস নিয়ে এসছে, দেখো সবাই খাচ্ছে। হ্যাঁ মা মানে ওটা আমারও মা।
ইয়া ইয়া
আর একটুখানি বেরোচ্ছি আমি, তারপর আমরা সবাই মিলে যাবো, তারপর আমরা সবাই মিলে যাবো চান করতে। চললাম এখন আমরা স্নান করতে সমুদ্রে। এখন এই বেরোলাম, স্নান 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 করতে বেরোলাম। আর মারাত্মক গরম লাগছে, পুরো ঘেমে চান হয়ে গেছি। তো সবাই রেডি হয়ে দেখো বসেছে এখানে, দেখো ও বাপ রে একদম ঝলক।
এই তো বাজে।
আমার জন্য না দেরি হয়েছে নীলের জন্য।
চলো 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 বেরোনো যাক। এরপর গিয়ে স্নান করি, মা বসবে, মায়ের ওখানে ফোন মানে তুমি তুমি সবাইকে রেখে বসবো। চলো এইবার দেখো আমার মেয়ে সেজেছে, দেখো সুমু তুমি কিরম সেজেছো, ও বাপরে চড্ডি পড্ডি পরে এসছে আজকে, বিকিনি চড্ডি পরে এসছে।
বিকিনি
এ মামা আবার আবার একটা কালো চমা পড়েছে, দেখো কালো চমা পড়েছে, দেখো কালো চমা পড়েছে।
আউটফিট আউটফিট
ওর মা সময় নিয়ে সব কিছু ওর জন্য অর্ডার করেছে, করে ঠরে নিয়ে এসছে, নিয়ে এই রকম দেখো।
ওর ইলেকট্রিক প্রেসার কুকার আমার দিকে ঘোরা, electric pressure cooker and then electric kettles and then ও ড্রেস।
হ্যাঁ ও বলবে, ও বলবে, হ্যাঁ বলো। হ্যাঁ তুমি বড্ড ভাট বকছো। হ্যাঁ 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 ও সব কিছু করেছে, আর আমরা ওর জন্য গ্র্যাড, ঠিক আছে। তো চলো এবার সামনেই সমুদ্র, বেরোই আমরা এখান থেকে, গিয়ে জলে নামি। দেখো ও এসে এইখানে ফটো তুলতে এসছে, রোদের মধ্যে এইখানে বিচেতে ফটো তুলছে, আর এই জন্য আমরা ছাওয়ায় চলে এসেছি। এবার নামবো জলে। তো এখন বাজে 6:30, আর এখন বেরোলাম আমরা ঘোরার জন্য। ফার্স্ট কাজ যেটা করবো সেটা হচ্ছে কালকে ঘুরতে যাওয়ার জন্য গাড়িটা আগে বুকিং করে নিতে হবে। তো ওই সামনে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, তো ওখানে এসি গাড়ির কথা বলে এসেছিলাম দুপুরবেলা। তো ওখানে একবার গিয়ে আগে কথাটা বলে নিই, বলে নিয়ে তারপর আমরা যাবো ওই দিকে অটো ধরতে, ওখান থেকে কোথায় কোথায় যাই দেখি। চলো আগে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে কথাটা বলে নিই। তো এখন আমাদের মোটামুটি বুকিং কমপ্লিট হয়ে গেছে। এই 10টা জায়গা যেটা দেখছো, এই 10টা জায়গায় আমরা সব
160 টাকা মতন লাগবে। টোটাল 160 170 এক একজনের।
এক একজনের মানে সব মিলিয়ে, আচ্ছা
সব পাঁচটা জায়গা মিলে 170 টাকা করে পাখাপাখি হবে।
আচ্ছা, একটা জায়গা মিলে 70 টাকা, 170 টাকা করেই 5টা জায়গায় ঢোকার জন্য আমাদের টিকিট লাগবে। তো 10টা প্লেস আছে, কিন্তু স্টপ হবে 5টা। তো আমাদের বুকিং হয়ে গেছে, 3300 টাকা নিল, আর্টিকা এসি গাড়িতে আমরা যাবো, ঠিক আছে। তো চলো আমাদের মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাই ঘুরতে। কুমির বাজার আজকাল, ঠিক আছে, লোকজন ওকে কোলে নিয়ে আদর করছে, দেখো লোকজন ওকে আদর করছে নিয়ে। তো এখন আমরা আমাদের যাওয়াটা ক্যান্সেল হলো, কারণ এখন আমরা গুপ্ত বৃন্দাবন যেতে পারবো না। তো সেই কারণে আমরা গুপ্ত বৃন্দাবন যেতে পারবো না বলে আমরা আর গাড়ি বুক করলাম না। আমরা পরশু দিনে সকালবেলা গুপ্ত বৃন্দাবনটা ট্রাই করবো, ঠিক আছে। তো চলো আমরা এখন যাই বিচের দিকে, কি সব কেনাকাটি করবে করি, তারপরে ওখানে কি করা যাক দেখি। চলো
প্রচুর ঘুমিয়ে টুমিয়ে আমরা এখন এসেছি স্বর্গদুয়ারের সামনে, মানে মেইন যে স্বর্গদুয়ার তার সামনে রয়েছি আমরা। তো আজকে বিচে কেনাকাটা ফেনাকাটা গুলো করে নেবো, কারণ কালকে আমরা ঘুরতে যাচ্ছি। তো আজকে কেনাকাটা করে নিয়ে তো দেখি কি কি কিনি না কিনি, যেটাই কিনবো তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো।
এখন আমরা এলাম বিচ মার্কেটে।
ମମତା ଦିଦି ତିଆରି ଦଉଛି ମୋ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର।
হুম
ହଁ, ହଉଛି ଏଭଳିଆ ହବନି।
তো এখন আমরা এলাম বিচ মার্কেটে, ঠিক আছে? তো এবার বিচ মার্কেটে ঢুকছি, কারণ এরপরে আমাদের অনু শাখা পড়ার জন্য পাগল করে দিচ্ছে। তো আমি বললাম বিচ মার্কেটে এর আগে আমি এসেছিলাম, অনেক কিছু অপশনস আছে, তো এখান থেকে ট্রাই করো। তো ওখানেই যাচ্ছি। এ বাবা সমু খুলে দিল।
যে সবাই ওকে নজর দিচ্ছে, দোকানদার গুলো ডাকছে, পুরো খুলে নিয়ে চলে গেল।
চুটিয়া বেটি, চুটিয়া বেটি।
ছেড়ে তোকে ভালো লাগছে না?
এই যে শাখা পলা কেনার পর্ব চলছে। অনু মোটা, মায়েরও মোটা লাগবে, অনুর মায়েরও মোটা লাগবে, সব মোটা মোটা শাখা লাগবে। মার্কেটটা বিরাট বড়, বিরাট বড় মার্কেট। কি নিচ্ছে এলো?
দেখছি রে, এইটা আমার পছন্দ হয়েছে। এটা এই ব্রেসলেটটা 20 টাকা করে বলছে, আমার খুব পছন্দ হয়েছে। বাট অনুদি বলছে এটা ছিঁড়ে যাবে। এক না একদিন তো সবকিছুই নষ্ট হবে।
এ ছিঁড়বে, 20 টাকার কতদিন চালাবি তুই আর?
গার্ডার দিয়ে আবার পড়ানো।
ঠিক আছে, এটা নি তাহলে বল।
নে নে। শাখাটা পছন্দ হয়েছে? দেখি শাখাটা দেখাও, দেখাও, দেখা, খুললো না খালে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
এই যে কতটা মোটা, এটা পছন্দ হয়েছে?
আমার অনেক দিনের শখ ছিল আমি পুরীতে এসে এরকম একটা শাখা নেবো। এটা আমার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা।
ঠিক আছে, দেখো।
আমার শাখা কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার এই দোকানটায় পলা আছে, দেখি পলা দেখবো। আর মা এখানে শাখা দেখছে। মা কোনটা দেখছো? হ্যাঁ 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 হ্যাঁ, একটু বড় দাও সাইজে।
বড় আছে, আর ওইটা সাইজটা বললাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন নিতে এলাম সুইট কর্ন। এই যে এই সুইট কর্ন গুলো আমি মুম্বাইতে খেয়েছিলাম যখন আমি শিরডি গেছিলাম, তো এখানেও দুটো নিয়ে নিলাম। যখন থেকে দেখেছি তখন থেকে খাবো বলে আমি অনুদের ওখানে ওয়েট করতে বললাম, তোমরা দাঁড়াও আমি নিয়ে আসছি। দুটো নিলাম, চলো নিয়ে গিয়ে খাই। বিচ, আর আমরা এখানে দাঁড়িয়ে সুইট কর্ন খাচ্ছি। কেমন কেমন অনু সুইট কর্নটা? হেবি না?
পেঁয়াজ দিয়েছে?
না, পেঁয়াজ দেয় না এসবে। এতে করে খাচ্ছি, ভালোই লাগছে। একটা কাঠি পড়ে গেছে, তো এইভাবেই খাচ্ছি আমি, গ্লাসে যেমন জল খাই এইভাবেই খাচ্ছি। দারুণ খেতে। আমি হচ্ছে আরো একটা গিয়ে কিনে নিয়ে আসি, আগে খেয়ে নিয়ে তারপর যাবো।
এখানে আমাদের টিফিনের জন্য নীল নিচ্ছে ঝালমুড়ি। আমি যাচ্ছি, আমি একটা আইসক্রিম কিনতে যাচ্ছি। আমার গলাটা খুব শুকিয়ে গেছে, সেই জন্য একটা আইসক্রিম কিনে আনি। চলো।
তো আমি নিলাম চিড়ে, বাপিরা সব মুড়ি খাচ্ছে, আলো নিচে মুড়ি, আর অনু খাচ্ছে নিমকি।
মুড়ি।
তো এইখানে আমরা চাদর পেতে বসে পড়েছি, কারণ এইখানে চেয়ারে বসলে 30 টাকা করে দিতে হবে পার পার্সন, আর ওইখানে টেবিলে বসলে কিছু খেতে হবে। তো ওখানে খাওয়ার মতো কিছু নেই, ওই চা বিস্কুট এই সমস্ত। আর যেমন জিনিসগুলো রয়েছে আমার ঠিক ভালো লাগলো না। আমরা বাইরে থেকে মুড়ি কিনে নিয়ে এলাম, মুড়ি এনে আমরা এখানটা বসে খাচ্ছি। চলো মুড়িটা খেয়ে তারপর একটু ঘুরতে ঘুরতে যাবো বাড়ির দিকে। হাম্পু দাম্পু সারারারা, হাম্পু দাম্পু সারারারা।
মামা ভালো লাগছে তোমার জাচু কোথায়?
ভালো। 43, 42। অনু গেছে এখন শাক কিনতে। এ অনু দেখি বাজাও, বাজাও। বাহ চমৎকার।
এই জল কষ্ট পাচ্ছে।
ও থেকে এবার মা বাজিয়ে দেখবে আবার, দেখি। চেষ্টা করো, চেষ্টা করো, বাজাও, দেখি নিয়ে আসো, আমার কাছে নিয়ে এসো। সুমুর পেয়ে গেছে খিদে, তো এখন আমরা যাচ্ছি সুমুকে খাওয়াতে বাড়িতে, খাইয়ে দাইয়ে আবার আসবো। আলো এখানে বসে আছে, এখানে সুন্দর করে আমাদের মেহফিল পাতা হয়েছিল, তো এটা আমরা তুলছি না, এটা এখানেই থাকবে। আর দেখি আধ ঘন্টা আমাদের সময় লাগবে, তো আবার ঘুরে চলে আসবো। তো চলো আগে গিয়ে বাড়িতে গিয়ে সুমুকে খাইয়ে নিই, খাইয়ে দিয়ে আবার আসছি, চলো।
চিলি চিকেন কত বললে? আর চাউমিন? বিচের ধারে প্রচুর স্ট্রিট ফুডের দোকান আছে, তোমরা এখানে এলে প্রচুর স্ট্রিট ফুড পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু কি খাবে সেটাই কনফিউজিং এর ব্যাপার হয়ে যাবে, কারণ প্রচুর।
আচ্ছা, আমরা উপরের রাস্তাটা দিয়ে হাঁটি না।
হ্যাঁ চলো, এখান দিয়ে আমরা যাই, বাড়ি যাই, মেয়েটাকে খাওয়াবো, তারপরে আবার বিচে আসবো।